নমস্কার, আজকে একটু বিশেষ ধরনের প্রোগ্রাম করব। আমরা এই শব্দটার সাথে বা এই কথাটার সাথে খুব পরিচিত কম বেশি, Valentine's Day. এই ভ্যালেন্টাইন সপ্তাহে, এটা হচ্ছে ভ্যালেন্টাইন সপ্তাহ, অর্থাৎ এই সপ্তাহে 14 তারিখ পড়েছে কিন্তু Valentine's Day. এবং এই সময় কিছু কিছু রাশি কিন্তু যথেষ্ট প্রেমে মানে মাখো মাখো বা জর্জরিত হবে। কোন কোন রাশি, তার আগে একটু আপনাদের কাছে ডিটেলে ডিসকাশন করি। বুধাদিত্য রাজযোগের কারণ ফেব্রুয়ারির এই সপ্তাহে প্রেমের সম্পর্কের দিক থেকে খুব আনন্দদায়ক হতে চলেছে কিছু রাশির জন্য। ফেব্রুয়ারি এই সপ্তাহে কিন্তু আপনার ভালোবাসার জন্য আপনাদের রোম্যান্স বাড়বে এবং উভয়ের মধ্যে সম্পর্ক আরো বেশি দৃঢ় হবে, মাধুর্যতা আসবে এবং উভয়ে একে অপরকে বোঝার চেষ্টা করবেন এবং পারস্পরিক যে আপনাদের একটা প্রবলেম চলছিল সেটা কিন্তু অনেকটা মিটে যাবে। এবং এই যে এই সময়টা, এই যে Valentine's Day উইকটা চলছে আপনাদের, এই সময়টা কিন্তু আপনাদের কিন্তু নতুন করে প্রেমও আসতে পারে। চলুন তাহলে জেনে নিই কোন কোন রাশি এই ভ্যালেন্টাইন সপ্তাহের জন্য সপ্তাহটা আপনার জন্য একদম চিরস্মরণীয় হয়ে থাকবে। প্রথম রাশি হচ্ছে মেষ রাশি। মেষ রাশি জাতকদের জন্য এই সপ্তাহটা প্রেমের জায়গাটা উত্থান পতনে পূর্ণ থাকবে, অর্থাৎ আপ অ্যান্ড ডাউন হবে। সপ্তাহের শুরুতে কিছু হয়তো মনোমালিন্য হলেও, মতবিরোধ হলেও সেটা কিন্তু আপনাদের মিটে যাবে, কিন্তু চিন্তা করবেন না। সপ্তাহের মিডিল পোর্শনে কিন্তু সম্পর্ক আরো বেশি আপনাদের দৃঢ় হবে, সম্পর্কের মধ্যে সুখ ফিরবে। সপ্তাহের শেষে আপনি ও আপনার সঙ্গী যথেষ্ট গভীরভাবে নিজেদের মধ্যে রিলেশনে থাকবেন এবং জীবনে সুখ বৃদ্ধি হবে। আপনি আপনার পরিবারের সদস্যদের সঙ্গে ভালো সময় কাটাতে পারবেন এবং আপনার যে প্রেমিক বা প্রেমিকা তার সাথে যথেষ্ট বন্ডিংটা খুব ভালো এবং খুব দৃঢ় সম্পর্ক হবে। বৃষ রাশি, সপ্তাহের শুরুতে বৃষরাশির জাতক জাতিকারা প্রেমের জীবনে কিছুটা উত্তেজনার সম্মুখীন হতে পারেন। কোনো বয়স্ক ব্যক্তির কারণে আপনার সঙ্গীর মধ্যে মতবিরোধ হতে পারে, আপনার এবং আপনার সঙ্গীর মধ্যে মতবিরোধ হতে পারে। এই পরিস্থিতিতে অন্যদের কথায় আপনি খুব বেশি মনোযোগ দেবেন বা দেবেন না, পরের কথায় একদম মাথা ঘামাবেন না। নিজেদের সম্পর্ক নিজেরা টিকিয়ে রাখার জন্য যতটা যা করা সেটা করবেন। অন্যদের কারণে পারস্পরিক সম্পর্ক প্রভাবিত হতে দেবেন না। সপ্তাহের শেষার্ধে আপনার কিন্তু সম্পর্ক অনেক বেশি দৃঢ় হবে এবং আপনাদের পারস্পরিক সম্পর্ক আরো ভালো হবে। একজন কোনো বিশেষ কোনো ব্যক্তির অর্থাৎ তৃতীয় কোনো ব্যক্তির সহযোগিতায় সম্পর্কটা অনেক বেশি ডেভেলপ করবে আরো এবং ইতিবাচক পরিবর্তন আনবে। আপনার পরিবারের সঙ্গে আপনি সময় কাটাবেন এবং উন্নতি হবে। মিথুন রাশি, মিথুন রাশিরও কিন্তু প্রেমের দিক থেকে এই সপ্তাহটা যথেষ্ট ভালো। সপ্তাহের শুরুতে আপনাদের যে প্রেমিক বা প্রেমিকার মধ্যে যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং বা একটা ডিস্টেন্স তৈরি হয়, সেটা কিন্তু ভুল বোঝাবুঝিটা কেটে যাবে। উভয়ের মধ্যে সম্পর্ক যথেষ্ট দৃঢ় হবে এবং ঘুরতে যাওয়ার যে পরিকল্পনা আপনি করেছিলেন সেটাও কিন্তু আপনার ঘুরতে যাওয়ার পরিকল্পনা কিন্তু সাকসেস হবে। সপ্তাহে শেষে দুজনের মধ্যে ভালোবাসা আরো বেশি গভীর হবে এবং আপনাদের জন্য আনন্দপূর্ণ হবে। দুজনে একসাথে ডেটিংয়ে যাবেন, অনেকটা সময় কাটাবেন এবং আপনাদের সুখে পূর্ণ থাকবে এবং আপনাদের উন্নতি হবে এবং আপনার সঙ্গীর সঙ্গে কোথাও বাইরে যাওয়ার পরিকল্পনা আপনি করতে পারেন। নেক্সট হচ্ছে কর্কট রাশি। প্রেমের দিক থেকে কর্কট রাশি জাতকদের জন্য এই সপ্তাহটা ভালো হবে। তবে ভেবেচিন্তে সিদ্ধান্ত নেবেন, তাড়াহুড়া করে কোনো ডিসিশন নেবেন না। নতুন করে প্রেম এলে সেটা একটু বাজিয়ে নেবেন। হঠাৎ প্রেম করতে হবে তো প্রেম করে ফেলবেন, তাহলে কিন্তু পরে আঘাত পেতে পারেন। সপ্তাহের শুরুতে কিছু গুজবের কারণে আপনি কিছুটা সমস্যার সম্মুখীন হতে পারেন। সপ্তাহের শেষ ভাগে নতুন কোনো শুরু নিয়ে আপনার এবং আপনার সঙ্গীর মধ্যে মতবিরোধ হতে পারে। এই সময় আপনি একাকী বোধ করতে পারেন। আপনার পরিবারে আনন্দের মুহূর্ত থাকে, কিন্তু আপনি ভীষণ মানসিক চাপে থাকবেন প্রেমের ব্যাপারে। সিংহ রাশি, পারস্পরিক প্রেমের সম্পর্কের দিক থেকে সিংহরাশি জাতকদের জন্য এই সপ্তাহটা মিশ্র হবে। প্রেমের সম্পর্কের দিক থেকে সিংহরাশি জাতকদের জন্য এই সপ্তাহটা একটু চাপের হতে পারে। সপ্তাহের শুরুতে আপনার সঙ্গীর কোনো কথায় আপনি হয়তো একটু হার্ট হতে পারেন, অর্থাৎ কষ্ট পেতে পারেন। নতুন কোনো শুরু নিয়ে আপনি চিন্তিত থাকবেন। সপ্তাহের শেষার্ধে যদি আপনি ভবিষ্যতের বিষয়ে ইতিবাচকভাবে চিন্তা করেন তাহলে আপনি ভালো ফলাফল পাবেন। আপনার সঙ্গীর সঙ্গে আপনার সময় কাটানোর সুযোগ পাবেন এবং আপনি সঙ্গী ঘনিষ্ঠভাবে বোঝার সুযোগ পাবেন এবং ঘনিষ্ঠভাবে বোঝার আপনার সঙ্গীও আপনাকে সেই সুযোগটা করে দেবে। কন্যা রাশি, প্রেমের সম্পর্কের দিক থেকে কন্যা রাশির জাতকদের জন্য এই সপ্তাহটা একটু কঠিন হতে পারে। আপনার সঙ্গীর কিছু কথা আপনাকে দুঃখ দিতে পারে। যে কোনো সমস্যার সমাধান কেবল আপনার আলোচনার মাধ্যমেই করে নিন। সপ্তাহের শেষ ভাগে আপনার হৃদয় মানে হার্টের কোনো প্রবলেম আসতে পারে এবং আপনার অন্তর কি বলছে, আমার অন্তরাত্মা কি বলছে সেটা অবশ্যই শোনা দরকার। আপনি হঠকারী কোনো সিদ্ধান্ত নেবেন না। সপ্তাহের শেষে আপনার প্রেম জীবনে কিছুটা হলেও আনন্দদায়ক পরিস্থিতি হবে এবং আপনার পার্টনারের সাথে আপনার সম্পর্ক আগে চেয়ে অনেক ভালো হবে। কোথাও একসাথে ঘুরতে যাবেন এবং অনেকটাই সময় কাটাবেন। তুলা রাশি, তুলা রাশির জন্য এই সপ্তাহটা আপনাদের জন্য একটু কঠিন হতে পারে। সপ্তাহের শুরুতে একটু আপনার অহংকার এগুলোকে একটু এড়িয়ে চলুন, নাহলে অহংকারের জন্য আপনার সুন্দর সম্পর্ক নষ্ট হতে পারে। পারস্পরিক সম্পর্কে উত্তেজনা বাড়তে পারে। সপ্তাহের শেষ ভাগে কোনো ধনী ব্যক্তির কারণে আপনার সমস্যার সম্মুখীন হতে পারে। Be careful. আপনার সঙ্গীর কাছ থেকে এমন কিছু কথা শুনতে হতে পারে যা আপনার ঠিক পছন্দ হবে না, তার জন্য সম্পর্কে একটু চির ধরতে পারে। পারস্পরিক সম্পর্কের মধ্যে মাধুর্যতা অবশ্যই নিয়ে আসবেন এবং আপনাকে অনেক বেশি অ্যাডজাস্ট করে নিতে হবে। পারিবারিক খুশি থাকবে, পারস্পরিক সম্পর্কে উন্নতি হবে এবং সকলের মধ্যে সম্পর্ক আরো বেশি দৃঢ় হবে।
বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি জাতকদের জন্য সপ্তাহের শুরু প্রেমের সম্পর্কের জন্য ভালো হবে, কিন্তু কাউকে কোনো বার্তা পাঠানোর আগে একটু মনোযোগ সহকারে সেটা চিন্তা ভাবনা করে নেবেন, অন্যথায় কারো অনুভূতিতে আপনার আঘাত লাগতে পারে। ছোট ভুল আপনার বড় ভুল মতো পরিস্থিতি, কোনো ছোট ভুল আপনার বড় ভুলের পরিস্থিতি তৈরি করে দিতে পারে। সপ্তাহের শেষে আপনার এবং আপনার সঙ্গীর মধ্যে কিছুটা মতবিরোধ হতে পারে, যা দূরত্ব বাড়িয়ে তুলতে পারে। পরিবারের সদস্যদের সঙ্গে আপনার সম্পর্ক উন্নত হবে এবং আপনার সঙ্গে আপনার সঙ্গে সময় কাটাবে, কোথাও একসাথে হয়তো ডেটিং করতে বা ঘুরতে গেলেন। ধনুরাশি। ধনুরাশি জাতকদের জন্য এই সপ্তাহটা প্রেমের সম্পর্কে উত্থান পতনে পূর্ণ থাকবে। সপ্তাহের শুরুতে আপনার এবং আপনার সঙ্গীর মধ্যে অহংকার জন্য সংঘাত হতে পারে, ইগো হতে পারে, অথবা দুজনের মধ্যে দু তিন কথা, কিন্তু সেই ভুলটা ভুলেও করবেন না, তাহলে আপনার অনেকটা মানসিক কষ্টে ভুগবেন। এবং সপ্তাহের শেষে কোনো মহিলার সাহায্যে আপনাদের আবার সুসম্পর্ক তৈরি হবে এবং আপনি আপনার সঙ্গীর সঙ্গে কোথাও বেড়াতে যেতে পারেন, বেড়াতে পরিকল্পনা করতে পারেন, অনেকটা সময় কাটাতে পারেন এবং আপনারা উভয় উভয়কে আবার বোঝার চেষ্টা হয়তো সম্পর্ক আবার দৃঢ় হয়ে যাবে। মকর রাশি। প্রেমের দিক থেকে মকর রাশির জাতকদের জন্য এই সপ্তাহটা যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। আপনার সম্পর্কের মধ্যে ভালোবাসা বৃদ্ধি পাবে, আপনি সুখ শান্তি থাকবেন। সপ্তাহের শেষে আপনি কোনো কারণে কিছুটা হলেও হতাশ হলেও সেটা আবার কেটে যাবে। এমন পরিস্থিতি আপনার অবশ্যই শান্ত থাকতে হবে, ধৈর্য ধরতে হবে এবং আপনি আপনার সঙ্গীর সঙ্গে কোথাও একসাথে হয়তো ঘুরতে গেলে সময় কাটালেন এবং উভয় উভয়কে বোঝার চেষ্টা করলেন, অর্থাৎ সম্পর্কটা আবার কিন্তু দৃঢ় হবে এবং অনেক বেশি কংক্রিট হবে। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতকদের জন্য এই সপ্তাহটা প্রেমের ক্ষেত্রে একটু বিতর্ক বয়ে আনতে পারে। সপ্তাহের শুরুতে আপনার মধ্যে মনে হতে পারে যে আপনাকে আপনার সঙ্গী যেন অ্যাভয়েড করে যাওয়া, প্রতিশ্রুতি পূরণ করছে না। সপ্তাহের শেষের দিকে আপনি কিছু সমস্যার সম্মুখীন হতে পারেন। অন্যদের কারণে আপনার সম্পর্কের মধ্যে টানাপোড়েন দেখা দিতে পারে, অর্থাৎ তৃতীয় কোনো ব্যক্তি বা তৃতীয় কোনো একাধিক ব্যক্তির কারণে আপনার সম্পর্কের মধ্যে টানাপোড়েন দেখা দিতে পারে। আপনি যদি আপনার সঙ্গীর সঙ্গে পারস্পরিক সম্পর্ককে অগ্রাধিকার দেন, তাহলে আপনাদের মধ্যে সম্পর্কের মধ্যে মাধুর্য বজায় থাকবে এবং সঙ্গীকেও আপনাকে অনেক জন্য অনেক বেশি স্যাক্রিফাইস করতে হবে এবং দুজনের মধ্যে অনেকটা দৃঢ়তা এবং বন্ডিংটা ভালো রাখতে হবে, তাহলে এই সম্পর্কটা আবার ঠিক হয়ে যাবে। লাস্ট হচ্ছে মীন রাশি। প্রেমের দিক থেকে মীন রাশি জাতকদের জন্য এই সপ্তাহটা খুবই ভালো দেখা যাচ্ছে। আপনাদের সম্পর্ক উন্নত হবে এবং সুখ ধীরে ধীরে বাড়বে। যদি আপনার সম্পর্ক কোনো চিট হয়ে থাকে সেই সম্পর্কটা ঠিক হয়ে যাবে, ভালোবাসা আরো গভীর হবে, দুজনের মধ্যে একসঙ্গে সময় কাটাবেন, আপনি সঙ্গীকে পরিবার সদস্যদের সঙ্গে পরিচয় করিয়ে দেবেন এবং পারস্পরিক সম্পর্কের মধ্যে অনেক বেশি বন্ডিংটা হবে এবং ইতিবাচক একটা সাড়া পাওয়া যাবে। এই যে আপনাদের কাছে এই যে Valentine's Day সবটা নিয়ে আলোচনা করলাম, ভ্যালেন্টাইন্স উইক নিয়ে, এটা কিন্তু একটা খুব মজার, আপনারা খুব মজা পাবেন। প্রত্যেকটা রাশি নিয়ে বললাম, 12 রাশি নিয়ে। অবশ্যই এই প্রোগ্রামটা শুনুন এবং ভালো লাগবে, মিলতে বাধ্য। এরকম নিত্য নতুন প্রোগ্রাম দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকুন, আরো অনেক কিছু জানতে পারবেন। নমস্কার, ভালো থাকবেন।